তো বন্ধুরা, বাবার আর ভাইয়ের খুব জোর তর্ক হয়েছে, ঠিক আছে? চলো তোমাদেরকে দেখাই। বাবা চুপ, বাবা চুপ, বল তুই বল।
আর কুড়ি কুড়ি দান 5 জনা খেলছি, 5 20 100।
এ হ্যাঁ হ্যাঁ
আর এরকম দু হাতে করে গুলিটা এরকম ঘর ঘর রাখতো, আর এরকম করে রাখতো, এরকম করে বসে গোটা করে বাজিয়ে দিয়ে।
বাবা ও জমে গেছে, জমে গেছে। ও পটাং করে।
হ্যাঁ, যে গুলিটা আমি খেলেছি বলে দিয়েছি, ঘাটে ঘাটে লাটা বাই করে দিয়েছি, ঘাটে ঘাটে লাটা বাই করে দিয়েছি।
আচ্ছা হ্যাঁ কাটা কাটা লাটা
এরকম এরকম যে মারছিল টাইনে আঙ্গুলটাতে একদম গুলিটা।
হ্যাঁ ও হো হো ধরো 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 বাবা ধরো। হ্যাঁ এ বাবা রে বাবা। তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। তো প্রতিদিনের মতন আজকেও নতুন একটা
ব্লগ নিয়ে এসেছি।
বলো ব্লগ নিয়ে এসেছে। কি বলো? আমাদের চিলামা ব্লগ,
আমাদের চিলামা ব্লগ নিয়ে এসেছি ভাই বোরা, দেখো চিলামা ব্লগ।
ও হ্যাঁ রে তাপস, বাবা একটু আগে বুঝলি একদম চুপচাপ এমনি করে বসে আছিল। আর যখনই ভিডিও ক্যামেরাটা করলি, ঠিক আছে, যখনই ভিডিওটা স্টার্ট করলি, তখনই এনার্জি 100 কে 110% বাড়িয়ে গেল রে ভাই।
বিরাট হেভি লাগে ভিডিও করতে, হেভি লাগে, হ্যাঁ হেভি লাগে।
হ্যাঁ হ্যাঁ, তো অনেকদিন ধরে তোমার ভাইপো দিকে কিছু বলো না, ভাইপো দিকে কিছু বলো।
হ্যাঁ তো ভাই বোরা আমার কিন্তু ভিডিও বানাইতে হেভি লাগে, তোমাদেরকে দেখাই দেয় কেমন লাগে না লাগে এগুলো কমেন্ট করে জানাবে।
হ্যাঁ বাবা রে, তাহলে হ্যাঁ
আর বিয়া করে ঝেঁকে দিই পুরা পুরা খাওয়াই দি, গোবা যাও জমা যাও জমা যাও দিয়ে দিই।
বাবা রে, সেই লেভেলের।
এই স্টাফগুলো আমার তোকে পাত্তা পাই না।
হ্যাঁ
ওই কাকু বিরাট ব্যাপার, ওই লেখাই দেবো বলে একদম বলে হাজার হাজার গুপচুপ খাওয়াই দেবো 2 ঘন্টা দেয় উড়াই দেবো পয়সাকে, দপা দপ দপা দপ দপা দপ দিতে দেখবো।
আচ্ছা আচ্ছা, বাবা এ পারবে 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 পারবে, ওঠো ওঠো, আসো আসো আসো।
আসবো আসবো।
তো বন্ধুরা, আর সকাল সকাল, আরে ভাই তুমিও সকাল সকাল বেশি আমি বাবার ভাইয়ের সাথে মিটিংও করবো নাই, বেশি কথাও বলবো নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন আপাতত সকাল সকাল যেতে হবে।
মিটিং যদি করে না জিতেন বাবু, জিতেন বাবু হারাই দিই আমরা,
কালকে আমি জিতিনি বন্ধুরা, ন্যায্যতে আমি জিতি, ঠিক আছে?
জিতেনকে হারাই দিই আমরা, জিতেন বাবু না সরকার আমি
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। এই মুখটা বন্ধ করো, মুখটা বন্ধ করো, মুখটা বন্ধ, মুখটা বন্ধ করো।
না বন্ধ করবো না। এ আমার ধারা আছে বাবা, এ
না না বন্ধ করে করবে
হ্যাঁ
আমার ধারা আছে, কেন বন্ধ করবো?
আমরা বাপ বেটা আছি একসাথে, তোকে হারাই দেবো।
এ তো বন্ধুরা, ভাইকে তোমার ভালোবাসছে, আমাকে অল্প কম ভালোবাসছে, আমার ভালো লাগছে নাই।
বেশি ভালো আছে।
তো বন্ধুরা চলো দেখতে থাকো, আমি এখন আপাতত যাব
রঘুনাথপুর
রঘুনাথপুর। তো বন্ধুরা, রঘুনাথপুর যাওয়ার জন্য সেই লেভেলে রেডি হয়ে গেছি। রেডি এমন কিছুই হয় নাই, যেটা পরে আছি সেটা পরেই যাবো। এই যে দেখতে পাচ্ছ ভাই এখানে, হ্যাঁ যাচ্ছি তো।
রেডি হয়েছি, যা জলদি রেডি করছি।
তো বন্ধুরা চলো, বাবা বাই।
মানে কোন দিকে ফাঁকি মারবো, কোন দিকে নাই
তো বন্ধুরা চলো যাই। তো বন্ধুরা, রঘুনাথপুর আসার আগে এখন আইলাম প্রথমত চাতর মহুল। এই রাহুল মাস্টারকে লিতে আমাদের। কই রাহুল মাস্টার, চলো চলো। তো চলো বন্ধুরা, রাহুলকে লিয়া তারপরে ঘর দিকে বলছে, তারপরে রঘুনাথপুর দিকে যাই। আর এদিকে আসছে সুমিত ভাই, তেরে আগে कोई कुछ बोल सकता है क्या?
না।
তো চলো বন্ধুরা দেখতে থাকো। তো বন্ধুরা চাতর মহল থেকে চেলিয়ামা চলে আইলাম, আর আসার পথে দেখতে পাচ্ছ রাহুলের খুব জোর লাগিয়ে গেছে খিদ, আর রাহুল খাবে ইডলি, তার সাথে সাথে আমিও খাবো। এই যে দেখতে পাচ্ছ ইডলি খাই আমরা পিসার কাছে। কই পিসা ভালো আছো?
হ্যাঁ ভালো আছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো বন্ধুরা চলো এখন আপাতত খাই, আর তারপরে রঘুনাথপুর দিকে রওনা হই। তোমরা দেখতে থাকো, সব কিছুই হালকা করে দেখাবো। তো ফাইনালি বন্ধুরা রঘুনাথপুর এসে গেলাম, আর যে দোকানে জিনিস লি সেই দোকানটাই এসে গেলাম। তো রাহুল আছে, কোথায় রাহুল? কই রে, তুই লজ্জা করছিস নাকি? হ্যাঁ।
আর কি।
তো বন্ধুরা আসার পর এখানে একটা জিনিস ধ্যান যাচ্ছে যে এত পরিমাণে প্লেট না, বিহার সিজন নাকি জেঠু? বিহার সিজনের জন্য। আচ্ছা আচ্ছা, কি দেখাবে আঙ্কেল?
এই যে লেটেস্ট থালা,
লেটেস্ট থালা নাকি? আচ্ছা এটা কিসের? ও আখের চিবড়ার। ও মাই গড। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আখের চিবড়ার বিরাট ভ্যারাইটিস ভ্যারাইটিস জিনিস।
এটা কোন?
হ্যাঁ কোন?
এটা কোন?
ও জুনিয়রের?
উপরের মাল। হ্যাঁ,
আরে বিরাট বিরাট জিনিস আছে। তো বন্ধুরা চলো কেউ যদি নিতে যাও এইসব ইউনিক ইউনিক মডেলের থালা প্লেট, তো এই জেঠুর দোকানে আসতে পারো।
সানমাইকাটা ম্যাম,
হ্যাঁ আরে এটা সানমাইকা, ওয়াও।
সানমাইকা।
তো বন্ধুরা চলো জিনিসগুলো লি না, জিনিসগুলো অর্ডার দিই আর তারপরে ঘুরে শুরু করি। তো বন্ধুরা ঘোরাঘুরি কোথাও হইলো না, লাস্টে একটা কেক দোকানে আইলাম। আর এই যে দেখতে পাচ্ছ এটা কি বটে, ক্রিম রোল না কি বটে, রাহুল একটা আমাকে কিনে দিল। কি রাহুল, অনেক অনেক ধন্যবাদ পারে, তুই কিনে দিলি বলে খাইতে পারছি। তো বন্ধুরা চলো এইটাও খাই আর ভুলাই ভুলাই ঘর নিয়ে যাইছে। যাই হোক আমি আমার কাজে এসেছি, উহাদের কাজে আসি নাই, মানে উহার কাজে আসি নাই, রাহুলের কাছে। তো চলো এটাই খাই আর তারপর জিনিসগুলো নিয়ে আর ঘর দিকে যাই। তো বন্ধুরা রঘুনাথপুর থেকে দেখো কতগুলো জিনিস নিয়ে আইলাম। এই যে এক বড় চাউমিন, তার সাথে আছে তেঁতুল, এখানে চাটের সৌন্দর্য মানে সেও পাস্তা, এটা হলো চাউমিন দেওয়ার জন্য প্লেট, হাফ প্লেট। এদিকে দেখো এটা হচ্ছে ক্যারি ব্যাগ হাফ কিলোর, আর এটা হচ্ছে 1 কিলোর, এটা হচ্ছে 2 কিলোর, তার সাথে আছে এগরোল পেপার, আর এই যে হচ্ছে এক প্লেটের চাউমিনের খোলা। তো বন্ধুরা অনেকগুলো জিনিস নিয়ে আইলাম আর সেই লেভেলের ভাবে ঠকি নেই। আর কত কষ্ট করে নিয়ে আইলাম জানো, দেখো প্রথমত ওই ভিডিওটাও দেখো। তো বন্ধুরা বহু কষ্ট করে ঘর যাচ্ছি, এই যে দেখো ভালো পাগলা কেমন করে, অনেক কষ্ট হয়েছে। তো চলো ঘরে যাই কথা বলছি। তো বন্ধুরা দেখলে, ইয়ার পর চলো বাইরের কাজ কমপ্লিট হইলো, ইয়ার পর রাহুলকে নিয়ে যেতে হবে ঘর। আর দেখো কেমন চারটা মারছে দেখো। হ্যাঁ রে অল্প দে রে ভাই। হ্যাঁ রাহুল কই বাবা ভালো আছো?
ভালো আছি। অল্প ইয়ার দোকান থেকে তেলটা এনে তারপর রাহুলকে পৌঁছে দে, 1.5 কিলো তেল এনে দিয়ে দোকান।
হ্যাঁ তো বন্ধুরা বাইরের কাজ শেষ হয় নাই, এ শুরু হইলো মনে হয়, চলো দেখতে থাকো। তো বন্ধুরা এখন খাবার দাবার খাইয়ে এই দোকানে শিফট হইলাম। ইয়ার পর বিকালবেলায় কথা বলছি, তোমরা দেখতে থাকো, মন দিয়ে দোকানদানি করতে হবে বন্ধুরা। তো বন্ধুরা এখন হয়ে গেছে পুরাপুরি বিকাল, আর আমি এসেছিলাম মার্কেট, ঠিক আছে। আজকে বলেছিলাম মার্কেটের ভিডিওটা পুরো সেই লেভেলের ভাবে করবো, বাট সকালে তো চলে গেলাম রঘুনাথপুর, তার জন্য করতে পারলাম না। তো নেক্সট কোনো দিন করে দেবো, তোমরা চিন্তা করো না। হয়তো বন্ধুরা কেউ কেউ যদি আসো ছেলে আমার মার্কেট, তো প্রথমে যেখানে ছিল সেখানে কিন্তু নাই, ভিতর দিয়ে হয়ে গেছে। ভালো করে সেদিন একদিন আমি ভিডিও বানাই দেবো। এখন আপাতত বলে দিচ্ছি যে ভিতরে মার্কেটটা আছে, আসে ভিতরে মার্কেট করবে। তো চলো এখন আপাতত সবজি মার্কেট করতে আইছি, বিকালে ঘরে যাই তোমাদের সাথে কথা বলছি। তো বন্ধুরা বাবার আর ভাইয়ের খুব জোর তর্ক হয়েছে, ঠিক আছে, চলো তোমাদেরকে দেখাই। রে এ ভাই, এ ভাই, বাবার সঙ্গে তর্ক করতে হয়?
হ্যাঁ বল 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 বল।
হ্যাঁ রে,
তর্ক বাবার সঙ্গে আমাদের খেলাধুলার ব্যাপারে।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, একজন একজন দাঁড়াও বাবা, বাবা চুপ, বাবা চুপ, বল তুই বল।
আমি একবার না বাবা ভালো ভালো বাবা আর মাঝে বললো তখন মাঝে বললো না বাবা।
হ্যাঁ তুই প্রথমত বল। হ্যাঁ তো বাবা মাঝে বলবো তখন আমি দেখে নেবো।
হ্যাঁ বাবা বলছে কি, বলছি যখন তোর বয়স ছিলি না তখন বলছি এমনি বড় বড় বসে সেই সিমেন্টের গুলিলে খেলতি বলছি।
হ্যাঁ ঠিক আছে। এটা কিন্তু বড় পাপান দিল।
এবার সিমেন্টের গুলিলে যদি এত বড় বড় খেলতো, হ্যাঁ ওইটা লয় বাবা আমার বয়স কি হইতো বলো?
হ্যাঁ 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 কি করতো?
বুট ভাজা মোটর ভাজা বেঁচেছি নাকি বাবা? রাজ্য বলো,
ও ওটাও ন্যায্য কথা।
হ্যাঁ বাবা শুনো, তুমি যেটা ভাইকে বললে ঠিক আছে, ওইটা কিন্তু বলার মানে
রাজ্য বলো, রাজ্য।
না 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 না, শোনো, শুনিলে না, শুনিলে ভাইবোদেরকে বলে দিচ্ছি আমি, বলে শোনো ভাইবোরা, আমার ছোটবেলা যেটা বললো না, আমি একটুকু বাড়াই বললো, আমি অত বড় বলি নাই, আমি এত বড়ই বলেছি,
আমরাও আমার টাইমে ঠিক আছে, মানে আমরাও ঠিক আছে ছোট ছোট ছেলেকে বলি, তোর মতন যখন বয়স ছিলি তখন লোহার গুলি খেলেছি। হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ বাবা এত বড়
যে গুলিটা আমি খেলেছি বলে দিচ্ছি, ঘাটে ঘাটে লাটা বাই করে দিয়েছি, ঘাটে ঘাটে লাটা বাই করে দিয়েছি।
আচ্ছা হ্যাঁ কাটা কাটা লাটা।
হ্যাঁ
হ্যাঁ বাবা, তুমি যে বয়সটা গুলি খেলেছো,
হ্যাঁ রে,
এরকম এরকম এরকম
হ্যাঁ কিরকম
ওইটা বলে খাটা, ওইটা বলে খাটাং খাটাং গুলি খেলা।
খাটা, হ্যাঁ হ্যাঁ এরকম এরকম
কিরকম কিরকম কিরকম? হ্যাঁ বাবা, তুমি তোমার বয়সে তুমি তো 4 ক্লাস থেকে 4 ক্লাস পর্যন্ত পড়েছো, তারপরে তুমি কাজেই ব্যস্ততা হয়ে গেছো বাবা।
আর কাজে ব্যস্ত থাকলো, এর মধ্যে যখন আসছি, ছোট ছিলাম যখন আসছি না, তখন আর এক মাস দেড় মাস থাকতে তখন যাদি কাজে,
হ্যাঁ
আরে
এক দেড় মাস আসি ঘরে থাকতি তো এক দেড় মাস
1-1.5 মাস মানে এত বড় ফাঁকি বাজ। হ্যাঁ
আমরা ভাবছি আমরা ফাঁকি ভাই, কিন্তু বাবা বিটকাল ফাঁকি ভাই।
আর যে মারছিল টাইনে আঙ্গুলটাতে একদম গুলিটা
হ্যাঁ ও হো হো হো, ধরো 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 বাবা ধরো। হ্যাঁ বাবা রে বাবা। তো বন্ধুরা আমার বাবা যেখানে হ্যাঁ হ্যাঁ
কাচের গুলি এরকম চোখটা সাথে জোয়া দিলে আর পটাক করে মারি দিয়েছে, যেমন থাকতো জয়েন
তো বন্ধুরা ছোটবেলায় কে কে গুলি খেলেছো একটু অবশ্যই কমেন্ট করে জানাবে, কে কে এরকম বলেছো সে তোর বয়সে আমি লোহার গুলি খেলেছি, একটু অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে? বলো বলো চালু করো তোমাদের।
এরকম করে ডেবিটে ছোঁয়াচ্ছে, গুলিটা মারি দিয়েছিল
বাবা একটু পার। হ্যাঁ এ হ্যাঁ এ হ্যাঁ হ্যাঁ
এরকম করে। আর শোনো, আর 20 20 দাঁড় 5 জনা খেলছি, 5 20 100। আর এরকম দু হাতে করে গুলিটা এরকম ঘর করে রাখতো, আর
ওই
বাবা
এরকম করে রাখতো,
ওই লাইট
ও জমে গেছে, জমে গেছে, ও পটাং করে।
এরকম করে বসে ওটা করে বাজিয়ে দিয়ে, হ্যাঁ ওটা করে বাজিয়ে দিয়ে 100 100টা গুলি পকেট, এই পকেটে 50টা, এই পকেটে 50টা, আর 10 নিয়ে 10টা, 10 নিয়ে 10টা, হ্যাঁ 10 না 10 নিয়ে 10টা হলে পরে তাহলে 10 নিয়ে 20টা দিই।
তো বন্ধুরা হ্যাঁ বাবা রে, হ্যাঁ ও তখনকার যুগে 10 নিয়ে 10টা, হ্যাঁ 10 নিয়ে 20টা, বাবা
হ্যাঁ যখন জিতে যেত তখন 20টা, আর যখন দোকান কিনতি তখন 10 নিয়ে 10টা,
আর কতলা ছিল কতলা?
10 নিয়ে 10টা।
আর আমি যখন জিতে যেতাম 10টা 20টা।
রক্ষা করো নিয়ম আমি বন্ধ করো।
বিশাল বিশাল ব্যাপার, বিশাল ব্যাপার।
শুন তাপস, তুই যতই কায়দা কর, বাবার লাইফটা বাবা হিরো ছিল, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
আরে তো কাঁচার গুলি চিবাই খেয়ে নিতে ওই কোন কথা হলো বলো?
যখন বাচ্চারা তখন আর উটপাটং বলে দিচ্ছি
উঠপাড় ও এই কাচের গুলি চিবাটা বলো না তুমি, ও
না, লাগছে তখন দিচ্ছে
না বন্ধুরা,
চিটিং বাজ, চিটিং বাজ, you R cheating বাজ। বাবার সঙ্গে খালি তর্ক করে।
না ওরকম নয় বাবা, বলছি আমি বলছি বড় বড় এমনি এমনি বড় বড় ওই সিমেন্টের গুলি বলছি খেলতে
বাবার এত বড় বড়।
বিরাট ব্যাপার। আমাদের জানো ভাইপোরা, একটা গাছ ছিল আমাদের, তো গাছটা ছড়া গাছটা ছিল, তো ছড়া গাছটা মানে এইভাবে লেদেছিল, গাছটা এইভাবে লেদেছিল।
হ্যাঁ আচ্ছা, তো বন্ধুরা বাবার বন্ধু কে কে দেখছো অবশ্যই কমেন্ট করে জানাবে।
হ্যাঁ, তো গাছটা লেদেছিল এরকম ভাবে, তো গাছটা উঠে আর এমন একটা মানে ওই গাছটা লেদা গাছটার উপরে একটা মোটা ডাল এরকম সিধা দাঁড়াইছিল, আর ওই গাছটা উঠে 8 জন 10 জন আমরা লোক ছিঁড়ে চেপিয়ে, আর যে মানে মানে নামতে আর উঠতে নামতে আর পেছনে রশি বেঁধে, পেছনে রশি বেঁধে একজন নামতে থাকতো।
হ্যাঁ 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 হ্যাঁ,
আর বিরাট ব্যাপার, ফাটাফাটি ব্যাপার, ফাটাফাটি ব্যাপার।
ও মানে ঝুলান ঝুলা, হ্যাঁ ফাটাফাটি ব্যাপার। ঠিক আছে, এবার বাবা এবার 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 বহুতক্ষণ করলে তো বন্ধুরা বাবা সত্যি হ্যাঁ।
হ্যাঁ তো ভাই অন্যদিন দিব, অন্যদিন দিব, আজের মতন বেটা বুঝে হয়ে গেছে,
তো বন্ধুরা সত্যিকারের ঘটনা যে ছোট লাইফে সবাই এনজয় করেছে সেই লেভেলে, আমরাও করেছি, বাবাও করেছে। কি বাবা তোমাদের লেভেলটা আলাদা?
কিন্তু আমাদের লেভেলটা আলাদা, সম্পূর্ণ আলাদা।
হ্যাঁ বাবা সম্পূর্ণই আলাদা থাকুক
বাবা বাবা ওই লেভেল, বাবা সেই লেভেল ছিল।
সেই লেভেল। তো বন্ধুরা চলো দেখতে দেখতে বলছি না, আমার বাবা আমার ভাই আর আমি যদি একসাথে তিনজন থাকি তো আমার ব্লগটা সত্যি 3 মিনিট 4 মিনিট কিছুই নয়, এখনই 4 মিনিট 11-12 সেকেন্ড হয়ে গেল, কি আর বলবো। তো বন্ধুরা চলো ছোটবেলায় কে কে এনজয় করেছো, সেই লেভেলের গুলি খেলেছো কে কে একটু অবশ্যই কমেন্ট করে জানাবে। চলো সকাল থেকে রাত অবধি কি করলাম না করলাম হালকা করে তোমাদেরকে দেখাবার চেষ্টা করলাম। তো প্রতিদিনই তো আমি দেখাই, তোমরা তো জানো নাকি বাবা?
আর নিত্য নাত্য নতুন নতুন ব্লগ দিয়ে দেবো।
আচ্ছা বাবা ঠিক আছে। তো বন্ধুরা
এলে কোন হিসাব নতুন নতুন ব্লগ হলে বলো তো এবার তুমি দাদা এখানে আমার ফাইসলা করো, তুমি কোন হিসাব নতুন ব্লগ হলো?
তাপস আজকে ফাইসলাটা করি না, ফাইসলাটা কার রাখবি?
তুমি তো গল্প করছো পুরানো পুরানো, নতুন ব্লগ কি করে হলো বুঝাও আমাকে।
আজকে নাই, আজকে নাই। তো বন্ধুরা আজকে নাই, আজকে নাই।
আজকে নাই।
চলো ভালো থাকো, সুস্থ থাকো, আজকের মতন বাই।